আলহামদুলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ,
ডিজিটাল হয়েছে কিনা
যারা যে যেখান থেকে দেখছেন শুনছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে দূরে বা নিকটে, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নিয়মিত ইসলামী live, আমরা ইসলামী লাইভে যারা নিয়মিত এই প্রোগ্রামটি শুনে অভ্যস্ত, আমরা জানি দিনে বা রাত্রে যে কোনো টাইমে সুযোগ হয় এই ইসলামী জীবন নামক live আমরা করে থাকি। আজকের টপিকস হচ্ছে, আলোচ্য বিষয় হচ্ছে আমরা দুনিয়ার জন্য চাকরির ক্ষেত্রে অথবা দুনিয়ার কোনো পারপাসে, দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধারের জন্য দাড়ি ফেলে দেওয়া, সেভ করা, দাড়ি মন্ডানো, এগুলো করা ঠিক হবে কিনা। আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি যে এক ভাই চাকরির জন্য কত সুন্দর তার দাড়ি ছিল, সে শুধু চাকরির জন্য দাড়িটা ফেলে দিয়েছে। অনলাইনে ব্যাপক প্রচার হয়েছে, ভাইরাল হয়েছে। একটি চাকরির জন্য সে সে দাড়ি মন্ডিয়ে ফেলেছে। আসলে এটা কি আদৌ ঠিক কিনা এটা আমাদের আগে জানা থাকা দরকার। সর্বপ্রথম আমরা জানবো দাড়িটা আসলে ইসলামে কতটুকু গুরুত্ব রাখে, দাড়ি রাখা না রাখার বিধানটা কি। আমরা সর্বপ্রথম জানবো দাড়ি রাখা এটা সমস্ত আম্বিয়াদের সুন্নাত। সুন্নাত ওয়াজিবের বিপরীত যে সুন্নাত এটা না, সমস্ত আম্বিয়া ইকরাম, লক্ষাধিক পয়গাম্বার আল্লাহ তাআলা এই ধরাতলে এই পৃথিবীতে মানুষের হিদায়াতে কল্যাণে রাস্তা দেখানোর জন্য পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের শেষ নবী আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীদের, সকল পয়গাম্বারদের সুন্নাত, সকল পয়গাম্বারদের আদর্শ তরিকা হচ্ছে দাড়ি রাখা। তাহলে কেউ যদি দাড়ি না রাখে তাহলে সকল পয়গাম্বারদের বিরোধিতা করলো, সকল পয়গাম্বারদের আদর্শকে সে অপেক্ষা করলো, প্রত্যাখ্যান করলো, নাউজুবিল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে যে তোমরা মুসকে খাটো করো, দাড়িকে লম্বা করো।
মোচকে খাটো রাখা, দাড়িকে লম্বা করার ব্যাপারে আদেশ দেওয়া হয়েছে। অনেক হাদিসের মধ্যে এই বিষয়টি এসেছে, সিয়াসিতার অনেক কিতাবের মধ্যে এসেছে যে দাড়িকে লম্বা করার জন্য দাড়ি খাটো করা বা কাটা বা ছাটা কোন হাদিসে প্রমাণ পাওয়া যাবে না, কোনো হাদিসে না। তবে সাহাবায়ে কেরামদের আমল থেকে আমরা এক মুষ্টির স্কেলটা পাই, যে এক মুষ্টির পরে যে সেটে সুন্দর করে রাখা, এক মুষ্টির বড় হলে, এই যে এক মুষ্টি, এটা হচ্ছে এই যে এক মুষ্টি, এরপরে যে অতিরিক্তটা আছে এক মুষ্টির পরে যেটা রয়েছে এটাকে কেটে সেটে সুন্দর করে রাখা, এটা আমরা সাহাবায়ে কেরামদের আমল থেকে পাই। এটা ইসলামের সৌন্দর্য। সুতরাং সাহাবায়ে কেরাম যেহেতু এক মুষ্টির পরে কেটেছেন সেটেছেন, সুতরাং এক মুষ্টির পরে যে লম্বাটা লম্বা অংশ সেটা আমরা সৌন্দর্যের জন্য আমরা কাটবো। কারণ লম্বা দাড়িকে লম্বা করতে নাভি পর্যন্ত নিয়ে আসা ইসলামের বেঢঙ্গা, ইসলামের সৌন্দর্য এটা যায় না। ইসলাম তো সুন্দর, সুন্দরকে পছন্দ করে। সুতরাং এক মুষ্টি দাড়ি হলে এটা সবচেয়ে সুন্দর। এরপরে কাটাটা সাহাবায়ে কেরামদের আমল থেকে আমরা পাই। বাকি কোরআনে কারিমেও দাড়ির ইশারা পাওয়া যায় যে শয়তানে এরকমভাবে অঙ্গ প্রত্যঙ্গকে তাগয়ির করার জন্য আদেশ দেয়, অর্থাৎ পরিবর্তন করার জন্য আদেশ দেয়। সুতরাং দাড়িকে যদি কেউ কেটে ফেলে তাহলে তার একটা অঙ্গ সে পরিবর্তন করে ফেললো। কারণ মহিলাদের দাড়ি নেই, পুরুষদের দাড়ি রাখা এটা বৈশিষ্ট্য। সুতরাং দাড়ি কাটা বা এরকমভাবে চেঁচে ফেলা, মুন্ডানো, এটা তাহলে ইশারাতুন নাস, কোরআন কারিমের থেকে ইশারা পাওয়া যায়, সেটাকে প্রত্যাখ্যান করা হলো। এবং দাড়ি রাখা সিয়াসিতার সকল হাদিস দ্বারা প্রমাণিত হয় এটা ওয়াজিব। আর দাড়ি কাটলে বা মুন্ডালে এটা এমন জঘন্যতম অপরাধ বা গুনাহ, যেই গুনাহটা কত ভয়ঙ্কর, যদি আমরা এটা বোঝার চেষ্টা করি, ভালো করে খেয়াল করে শুনি, তাহলে আমরা বুঝতে পারবো যে কত ভয়ঙ্কর। কেউ যদি জিনা করে, জিনা করার সাথে সাথে যে গুনাহ হয়ে গেল এই পর্যন্তই ক্ষান্ত। কেউ যদি কাউকে আঘাত দিল, কাউকে অর্থাৎ এক কথা কোনো অপরাধ করে, অন্য কোনো অপরাধ করে, তার জন্য যে নির্ধারিত জুরম রয়েছে, যার তার জন্য নির্ধারিত যে অপরাধের কারণে শাস্তি রয়েছে বা গুনাহ রয়েছে, এ পর্যন্তই ক্ষান্ত। কিন্তু দাড়ি কাটলে, মুন্ডালে, এটা সে কাটলো একবার, যতক্ষণ পর্যন্ত এক মুষ্টি না হবে ততক্ষণ পর্যন্ত ঘুমান্ত অবস্থায় গুনাহে কবিরা হতে থাকবে, খাওয়া অবস্থায় গুনাহে কবিরা হতে থাকবে, টয়লেটে যাওয়া, এক কথা তার ঘুমানো, চলাফেরা সর্ব অবস্থায় যতদিন পর্যন্ত সে এক মুষ্টি দাড়ি না রাখবে ততদিন পর্যন্ত তার গুনাহ হতেই থাকবে, গুনাহে কবিরা হতে থাকবে। এমন কোনো গুনাহ নেই তো যে মানুষ ঘুমাইলে গুনাহ হয়। মানুষ গুনাহ ঘুমিয়ে গেলে তো গুনাহ আর গুনাহ করার যোগ্যতা থাকে না। কিন্তু দাড়ি মুন্ডানো এমন একটা অপরাধ যে মানুষ ঘুমিয়ে থাকলেও তখন তার গুনাহ হতে থাকে, গুনাহ লেখা হইতে থাকে, চলতে চলমান, খাবার খাচ্ছে গুনাহ হতে আছে, টয়লেটে আছে গুনাহ হতে আছে, টয়লেট থেকে বের হলো বাজারে যাচ্ছে গুনাহ হইতেই আছে, পড়তে আছে, খাইতে আছে, নেক কাজ করতে আছে, সালাতের মধ্যে আছে, এমনকি সালাতের মধ্যে আছে, তারপরে তার দাড়ি মুন্ডানোর গুনাহ হইতে আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য দাড়ি মুন্ডানো এটা এমন গুনাহে কবিরা, এমন অপরাধ যেটা হতেই থাকে, লেখা হইতেই থাকে, হইতেই থাকে, এটা চরম অপরাধ। আরেকটি বিষয় হলো যে আমরা দেখলাম যে এক ভাই, আল্লাহ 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 তাকে হেফাজত করুক, সে সুন্দর দাড়ি, সে চাকরির জন্য সে দাড়ি মুন্ডি ফেলেছে সেলুনে গিয়ে, সেটা আবার কে বা কারা ভিডিও করে ছেড়ে দিয়েছে, অনলাইনে ভাইরাল হয়েছে। চেহারাটাও সুন্দর ছিল, দাড়িও সুন্দর, দাড়ির কারণে আরও চেহারা সুন্দর দেখা যেতেছিল। তখন এই যে দাড়ি কাটা তো হারাম, দাড়ি মুন্ডানো সম্পূর্ণ হারাম, গুনাহে কবিরা, সর্বদা হতেই থাকবে, হতেই থাকবে, গুনাহ হতেই থাকবে। এখন বাকি চাকরির জন্য যে কেউ চাকরির টাকা দেয়, দুনিয়া কোনো দুনিয়াবি কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য যদি দাড়ি মুন্ডিয়ে ফেলে, আমরা তাহলে যাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমাদেরকে যেন তোমাদের মাল, তোমাদের সন্তান, এরা যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে, ইবাদত থেকে, নেক কাজ থেকে তোমাদেরকে ফিরে না রাখতে পারে। এখন আমরা চাকরির জন্য এটা নেক কাজ হচ্ছে দাড়ি রাখা, অজীব একটি ইবাদত। সেই অজীব ইবাদতকে আমরা দুনিয়ার চাকরির জন্য, অর্থাৎ দুনিয়া কামানোর জন্য, দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধারের জন্য, চাকরি বাকরি এগুলো সবই তো দুনিয়া, এই দুনিয়ার জন্য যদি আমরা মুন্ডিয়ে ফেলি তাহলে তো এই আয়াতের মধ্যে পড়ে যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাকের বিধান থেকে, আল্লাহ পাকের হুকুম থেকে, অর্থাৎ দিন পালন করার ক্ষেত্রে তোমাদের দুনিয়া এবং তোমাদের সন্তান যেন বাধা হয়ে না দাঁড়ায়। আর যে বাধা হয়ে দাঁড়াবে তাহলে এই সন্তান এবং তোমাদের মাল তোমাদেরকে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিবে, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে দুনিয়া লাভের উদ্দেশ্যে যদি আমরা দাঁড়িয়ে মুন্ডে ফেলি তাহলে তো আমি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে গেলাম, এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। দেখা গেছে যুগ যুগে দেখা গেছে যারাই আল্লাহর ইবাদতকে তাচ্ছিল্য মনে করে দুনিয়া অর্জন করার জন্য ইবাদতকে বলি দিয়েছে, আল্লাহর বিধানকে বলি দিয়েছে, আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুল দেখা গেছে, তারা দুনিয়াও হারিয়েছে, আখিরাতও হারিয়েছে। কিভাবে? দুনিয়া যদিও দেখা যায় অনেক অর্থ কামিয়েছে, কিন্তু এই দুনিয়া তার কোনো কাজে আসে নাই। এই দুনিয়া তার যথা টাইমে না দুনিয়ার জিন্দিগি থেকে তার কাজে লেগেছে। অসুখ, অসুস্থতা এত ব্যাপক হয়েছে, এত সমস্যা যে অর্থ তার তাকে সুস্থতা দিতে পারে নাই, এই অর্থ তাকে শান্তি দিতে পারে নাই। অর্থের উদ্দেশ্য তো হচ্ছে দুনিয়ার প্রয়োজন মেটানো, কিন্তু তার প্রয়োজন এত হয়েছে, এত সমস্যা, যে সমস্যা তার দূর করতে পারে নাই। অর্থ নেই, সমস্যাও নেই। অর্থ তো মানুষের সমস্যা দূর করার জন্য, প্রয়োজন মেটানোর জন্য, কিন্তু কি হলো? অর্থ নেই, ঠিক আছে কম, অর্থ কম আছে, কিন্তু তার সমস্যাও নেই, প্রয়োজনও নেই, তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু শান্তিতে রয়েছে, সুস্থ জীবন, যা প্রয়োজন খাবার দাবার পোশাক আদি সব আছে, অল্পতেই সারছে, মাশাআল্লাহ। এটা আরামের জিন্দিগি, পরকাল ঠিক, দুনিয়া ঠিক, কিন্তু অনেক টাকা আছে কিন্তু আরও প্রয়োজন। অসুস্থ, সে খেতে পারছে না, এই অর্থ ব্যবহার করতে পারছে না, তার মধ্যে অশান্তি, দ্বন্দ্ব, কলহ, সমস্যায় জর্জরিত, হাজারো কেস, শত কেসের মাঝে, শত পেরেশানির মাঝে, দৌড়াদৌড়ির মাঝে, আজকে এই জেলায়, কালকে ওই জেলায়, আজকে এই দেশ, কালকে ও দেশ, এই যে না আছে ঠিক মতো ঘুম, না আছে ঠিক মতো খাওয়া, না আছে ঠিক মতো রেস্ট, না আছে বিবি বাল বাচ্চা নিয়ে সুন্দরভাবে তাদেরকে নিয়ে টাইম দেওয়া, আনন্দ ফুর্তি করা, কি জিন্দিগি।
এ অর্থ তাকে কখনোই কাজে দিবে না। আমরা দেখেছি যারা অর্থ কামাইয়ের জন্য, চাকরির জন্য দাড়ি মুন্ডিয়েছে, না দুনিয়ায় সে সুখী হতে পেরেছে, না আখিরাতে সুখী হতে পেরেছে। দুনিয়ায় অশান্তির মধ্যে, সে অশান্তির বেড়াজালের মধ্যে নিপতিত হয়েছে, আখিরাতে তো রয়েই গেছে। আল্লাহ আল্লাহ। মানুষের সৌন্দর্য, পুরুষের সৌন্দর্য হচ্ছে দাড়ি মোছ। হ্যাঁ, দাড়ি মোছগুলো ছোট করে রাখা। মহিলাদের মোছ হয় না, আল্লাহ পাক দেন নাই এবং মহিলাদেরকে দাড়ি দেন নাই, পুরুষদেরকে দিয়েছেন। পুরুষদের বৈশিষ্ট্য, পুরুষদের সৌন্দর্য। কোনো পুরুষ যদি সে দাড়ি মুন্ডে রাখে তাহলে তার মধ্যে আর মহিলাদের মধ্যে বাহ্যিক চেহারার ব্যবধান থাকে না। আল্লাহ পাক মহিলাদেরকে মাথার চুল লম্বা দিয়েছেন রাখার। কোরআন সুন্নাহর আলোকে আমরা নির্দেশ পাই মহিলাদের চুল লম্বা করা, মাথার চুল লম্বা করা, আর পক্ষান্তরে পুরুষদের দাড়ি লম্বা করা। আর মাথার চুলগুলো তিন পদ্ধতির একটি পদ্ধতিতে বাবরি বা একদম কেটে সেটে ছোট করে রাখা, স্বাভাবিকভাবে রাখা, অথবা কান বাবরি, কাঁধ বাবরি এভাবে রাখা। তিন পদ্ধতির এক পদ্ধতিতে আমরা চুল রাখবো। আরেকটি হচ্ছে কেউ যদি দাড়ি কাটে তাহলে তার যৌন ক্ষমতা দিন দিন হ্রাস পেতে থাকে। দাড়ির সাথে পুরুষত্বের বাহাদুরির এক সম্পর্ক রয়েছে। কেউ যদি নিয়মিত দাড়ি কাটতে থাকে দ্রুত তার দাড়ি পেকে যাবে, এক। দুই নাম্বার, তার চোখের পাওয়ার দ্রুত কমে যাবে। নাম্বার তিন, তার যৌন শক্তি, পুরুষত্ব এটা দ্রুত কমে যাবে। এই জন্য দেখেছি যুগে যুগে যারা বিধর্মী ছিল, বিধর্মী মনীষ অর্থাৎ যাদেরকে দুনিয়ার হাইসিয়তে জ্ঞানী বা গবেষক বলা হয়, তারাও দাঁড়িয়ে রেখেছে, তারাও দাঁড়িয়ে রেখেছে। কেন? দাঁড়িয়ে রাখার মধ্যে মানুষের শারীরিক উপকার রয়েছে, দাঁড়িয়ে রাখার মধ্যে মানুষের বীরত্ব রয়েছে, দাঁড়িয়ে রাখার মাঝে মানুষের পুরুষত্ব রয়েছে, দাঁড়িয়ে রাখার মাঝে মানুষের পুরুষত্বের আলামত পরিস্ফুটিত হয়।
অনেক মেয়ে আছে যারা দাড়িকে পছন্দ করে না, আমি তো মনে বলি তাদেরকে বিবাহ করা জায়েজ হবে না, কারণ যারা দাড়িকে পছন্দ করে তারা ইসলামকে পছন্দ করে না। পুরুষত্ব সম্পন্ন, আত্মমর্যাদা সম্পন্ন প্রকৃত পুরুষকেই সে পছন্দ করে না। প্রকৃত পুরুষকে যদি কেউ পছন্দ করতো সে, তাহলে অবশ্যই দাড়িওয়ালা পুরুষকে পছন্দ করতো। হ্যাঁ, কোনো নির্ধারিত পুরুষ পছন্দ না হতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু দাড়ির কারণে যদি কেউ কোনো পুরুষকে স্বামী হিসাবে সে গ্রহণ করতে না চায় কোনো মেয়ে যদি, তাহলে বুঝতে হবে তার ইমানের মাঝে সমস্যা রয়েছে। সে আসলে প্রকৃত পুরুষ সে চায় না, তার মধ্যে তার মতো একটা মেয়ে মার্কা পুরুষ চায়। সুতরাং আমি যুবক ভাইদেরকে বলবো, যারা যে যেখান থেকে শুনছেন দেখছেন তাদেরকে বলবো আপনি দাড়ি রাখেন, দাড়ি যদি কেটে থাকেন আর দাড়ি কাটবেন না। এখন থেকে দাড়ি আর কাটবেন না এবং ছাড়বেন না, দাড়ি রাখবেন। যারা দাড়িকে অপছন্দ করে তাদেরকে বিবাহ করবেন না। দাড়িকে দাড়ি যা রাখাকে যারা পছন্দ করে যে মেয়েদেরকে, তাদেরকে বিবাহ করবেন। দিন দাড়ি দেখে বিবাহ করবেন, পর্দা করে কিনা, শালীন পোশাক পরে কিনা, সে নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, হ্যাঁ কোরআন তেলাওয়াত করে কিনা, করা জানে কিনা, করে কিনা, এগুলো জেনে আমরা বিবাহ শাদী করব। তাহলে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে আল্লাহ পাক শান্তি দান করবেন। আল্লাহ পাক প্রত্যেকেই আমল করার তৌফিক দান করেন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।